নমস্কার, তন্দ্রা লিটল ওভেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পূর্ববঙ্গের একটা বিখ্যাত রান্না করে দেখাবো, সেটা হলো ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক। নামটা শুনলে জিভে জল চলে আসে। অসম্ভব স্বাদের এই রান্নাটি একবার যে খাবে তাকে তো বারবার খেতে ইচ্ছে করবে। এই রান্নাটি করা একদম সহজ, যে কেউ পারবে করতে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আসুন দেখে নিই রেসিপিটা কীভাবে করতে হবে। এখানে কিছু কচু নিয়েছি, কচু শাক। এগুলো কালো কালো কচু। এই কালো কালো কচুগুলি দিয়ে শাকটা করবেন, তাহলে খেতে বেশি ভালো হবে। এই শাকগুলি বাজার থেকে এনে আমি ভালো করে ধুয়ে ছালটা ছাড়িয়ে টুকরো টুকরো করে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি দুটো, তারপর জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ইলিশ মাছের মুড়ো দুখানা মাঝারি সাইজের। এই মুড়োগুলো দিয়ে রান্নাটা আমি আজকে করব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতন, দিয়ে মুড়োগুলি ভেজে নিচ্ছি। তেলটা গরম হলে মুড়োগুলি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব, যেন কাঁচা না থাকে মুড়োগুলি। ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে মুড়োটা তুলে নেব। এপিট ওপিট করে প্রথমে দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে। দুটো সাইড যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন মুড়োটা তুলে নিতে হবে। আপনারা কে কোথা থেকে, কোন শহর থেকে আমার এই রেসিপিটা দেখছেন প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু প্রথমবার আমার চ্যানেলটাকে দেখে থাকলে আপনাকে একটা বিগ হাগ জানাচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল, পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো অপশনটা ক্লিক করবেন আর একটা লাইক দেবেন, তাহলে আপনি আমার সাথে জুড়ে যাবেন। আপনি আমার সাথে জুড়ে গেলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছবে। এবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন। এবার তেলটা দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য, আর একটা তেজপাতাকে ছিঁড়ে ছোট করে দিয়ে দিলাম। এটা একটু ভাজা হবে, সুন্দর একটা গন্ধ আসবে, অ্যারোমা হবে। একটু ভাজা ভাজা হয়ে যাবে যখন এই তেজপাতা আর শুকনো লঙ্কাটা সুন্দর গন্ধটা বেরোতে থাকবে, তখন আমি এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরা দিয়ে দেব। কালো জিরা দিয়ে তাতে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কার থেকেও ফ্লেভারটা অ্যাড হয়। সুন্দর ভাজা ভাজা একটা সুন্দর কাঁচা লঙ্কার গন্ধ আসবে। তখন এর মধ্যে জল ঝরানো কচুর শাকগুলি দিয়ে দেব সবটা। কচু জল ঝরানো কচুর শাকটা দিয়ে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিতে হবে, আর একটু নুন দিতে হবে, আর একটু চিনি দিতে হবে স্বাদ মতন। এবার সবটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে এভাবে একটু চেপে চেপে কচুটাকে পুরো মন্ড করে নিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে করতে থাকলে কচুটা আস্তে আস্তে সবটা ঘেটে যাবে আর সুন্দর একটা মন্ড তৈরি হবে। আর এইভাবে করে দিলে তার ভিতরের যে জলটা থাকে সেই জলটাও বেরিয়ে আসবে। জলটা পুরোপুরি ভালো করে শুকিয়ে নিতে হবে। জলটা ভালো করে না শুকালে কিন্তু এই কচুর শাকটা খেতে ভালো লাগবে না। এই কচুর শাকটা জলটা শুকানোটাই মেইন মানে কাজ। একটু ধৈর্য ধরে শুকিয়ে নিলে খেতে বেশি ভালো লাগবে। তা খাওয়ার জন্য এইটুকুনি কষ্ট তো করতেই হবে। এপিট ওপিট করে করে প্রায় সাত আট মিনিট যাবৎ এই কচুর শাকটাকে শুকিয়ে নিতে হবে। কচুর শাকটা যখন শুকিয়ে আসবে তারপর আর বিশেষ কোনো কাজ নেই। এরকম ছড়িয়ে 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 তাপটা মিডিয়াম করে দেবেন। এরকম দেবে, ছড়িয়ে দিয়ে মিনিট খানেক রাখবেন, আবার উল্টে দেবেন, আবার এরকম ছড়িয়ে দেবেন, আবার উল্টে দেবেন। এইভাবে এইভাবে সমানে করে যেতে হবে। আমি যেমন করেছি আপনারাও এরকম ধৈর্য ধরে একটু করে নেবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টসে অপেক্ষা করি। ভালো লাগলে রেসিপিটা তাহলে একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন, যাতে অন্যরাও এইভাবে তৈরি করে খেতে পারে। এখন তো বাজারে প্রচুর ইলিশ মাছ, প্রচুর শাকও আছে, তাই এই রান্নাটা অবশ্যই একবার করে খাবেন। দেখুন এভাবে আস্তে আস্তে শুকিয়ে আসছে, জলটা পুরো টেনে নিয়েছে। এরকম যখন জলটা জলটা পুরো শুকিয়ে গেলে পরে তখন এখান থেকে আমি যে তেজপাতাগুলো আছে তেজপাতাগুলো আমি বার করে দেব, কারণ তেজপাতার কাজ মোটামুটি হয়ে গেছে। এতক্ষণ যাবৎ যত নাড়ানাড়ি হয়েছে ওর গন্ধ যা ছিল সব অ্যাড হয়ে গেছে। এবার এই তেজপাতাগুলি দেখে দেখে বার করে দিচ্ছি।
তেজপাতা আর নেই মনে হচ্ছে, যাক গিয়ে না ছোট্ট একটা টুকরো দেখতে পাচ্ছি, বার করে দিলাম। এবার সবটা আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মুড়োগুলি, ভাজা মুড়োগুলি। আমি মুড়োগুলি ভেঙে দেইনি, ভেঙে দিলে বড্ড কাটা কাটা লাগে, তাই অসুবিধা লাগে খেতে, তাই গোটা গোটা রেখেছি। গোটা গোটা রেখে এভাবে ভালো করে শাকের সাথে পুরো মিশিয়ে দেব। মিশিয়ে একটু সময় রাখবো, আবার মিশাবো, আবার রাখবো, এভাবে যেন মাছের মুড়োর গন্ধটা সবটা শাকের মধ্যে চলে আসে। আর যাদের যারা মুড়ো খাবে তারা তুলে তুলে তারা মুড়োটা খেয়ে নেবে, আর যারা মুড়ো খেতে পছন্দ করে না, কাটা খেতে পছন্দ করে না, তারা তাদের দিতে হবে না, তারা এমনি খাবে শাকটা। দেখুন আমি কীভাবে করছি, পুরো শাকটাকে তুলে তুলে মাছের মুড়োগুলিকে ঢেকে ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে ঢেকে দেবেন, তাহলে মুড়োর যে গন্ধটা মাছের সেটা শাকের মধ্যে চলে আসবে আর খেতে খুব ভালো লাগবে, এত কাটা কাটা লাগবে না। তার মধ্যে একটু আধটু তো ভেঙে ভেঙে যাবেই, সেটা কিছু করার নেই। মুড়ো দিয়ে খেতে গেলে তো একটুখানি কাটা তো থাকবেই। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু ঘি দিয়ে দিলাম
এক চা চামচের মতন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে কামনা করি। আর এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমার এই রেসিপি সম্পর্কে কমেন্টসে জানিয়ে দেবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে নিন। আপনাদেরকে আমাদের মাঝে দেখতে পেলে আমাদের খুব ভালো লাগবে। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে।
এবার একটু সময় স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি প্লেটিং করে নিলাম। আবার দেখা হবে তাহলে পরবর্তী অন্য কোনো এক রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের সকলের খেয়াল রাখবেন। নমস্কার।